যাচ্ছি আজকে বগুড়াতে। বাসার নিচে নেমে আগে গাড়ি খুঁজছিলাম, গাড়ি কই, তারপরে দেখলাম সামনেই গাড়ি আছে, আগে গাড়িতে উঠে পড়লাম। আমার গাড়ির ফ্রন্ট সিট খুবই পছন্দ, তাই পারতপক্ষে চেষ্টা করি সামনে বসার। আর আজকে আমরা ভাই বোনরা মিলে যাচ্ছি বগুড়াতে। ইনশাআল্লাহ অনেক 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 মজা করব। যেহেতু ভাই বোন একসাথে, তাহলে তো মজা একটু বেশি হবেই। বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। আপাতত গাড়িতে আমি আর অনেক আছি। আর নদীতে এত পরিমাণে পানি আসছে দেখে তো আমার ভয় লাগলো, তবে এর থেকে বেশি যেন পানি না হয়, আমি বন্যা খুবই ভয় পাই। অনেকে আমি মোটিভেশন ক্লাস দিচ্ছিলাম, সেটাও কেন আমি পরে বলবো। আপাতত অনেক হয়ে গেছে ইয়ো ইয়ো হানি সিং এর ছোট ভাই অনিক সিং। সরাসরি যাচ্ছি ঢাকা রোড হয়ে সান্তাহার যেয়ে একটু ওয়েট করবো, কজ আমার ফুফাতো ভাইরা আসবে, যাদেরকে উপলক্ষ করে আজকে আমাদের মোমো ইন যাওয়া, আমরা তার জন্য ওয়েট করতেছি। পরে ডিটেইলে সবকিছুই বলে দিব, আপাতত আমরা ওদের জন্য ওয়েট করতেছি। শুক্রবারের দিন ছিল, অনেকগুলো বাইকালা ভাইয়ারা মনে হয় কোথাও যাবে। এর মধ্যে আমার ফুফাতো ভাইরা চলে আসলো। ওরে মা, এরা কি সাদা কালার! এরা অবশ্যই দেশি প্রোডাক্ট, আপনারা যেন মনে করেন না এরা ফরেনার। আমার ফুপি অনেক সাদা, ফুপা অনেক সাদা, তাই এরাও হয়ে গেছে সাদা। অবশেষে তাদেরকে পাওয়া গেল। আমার ফুফাতো ভাই আসার সময় আবার ছাতা ধরে আসছে। আমি যেখানে মেয়ে মানুষ কখনো ছাতা ক্যারি করি না, তাহলে তো তাদের স্কিন ভালো থাকবে। আর এই তো আমাদের ভাই বোনের গ্যাং, আমরা একসাথে এখন যাইতেছি বগুড়াতে। ইয়েস!
না না না, ফোনটায় হাত দাও, ফোনটা হাত দাও না। ম্যাজিক বিষয়। গাড়িতে উঠলে অনেক ঘুমায়, এটা আমাদের সবাই জানে, অডিয়েন্সরা। থেকে আমার ভদ্র ভাই হলো এটা।
ওরা ছিল, তার সাথে ছিলাম আমি আর আমাদের ড্রাইভার ভাইয়া। এই পাঁচজনের সফর আজকে। ভাইয়া অনেক ভালো ছিল, আমাদেরকে খুব সুন্দর করে ড্রাইভ করে মোমো ইন নিয়ে গেছে এবং বাসায় সহি সালামত পুছিয়ে দিয়েছে। আর আমি প্রচুর কথা বলি, অনেক গল্প বলি, যদিও আমার সাথে তাদের বয়সের ডিস্টেন্স অনেক কম বেশি ছিল। তারপর আমরা এনজয় করতে করতে চলে আসছি। অ্যান্ড হ্যালো বগুড়া, আমরা চলে আসছি এখন বগুড়ার মোমো ইনে। নামতে না নামতে সোহাগ আর শাওন ফটোশুট করা শুরু করে দিয়েছে। সোহাগ হলো শাওনের পার্সোনাল ফটোগ্রাফার। এদিকে গাড়ি থেকে নামার পরেই অনেক ওর পকেটের মধ্যে কি খুঁজতেছিল আমি তা বুঝিনি, এবং কবি কবি ভাব, কবিতার অভাব, ও হলো একটা কবি মানুষ, তার জন্য চলে গেল সরাসরি ফুল গাছের নিচে আর সেখান থেকে কাঠগোলা ফায়ার করলো। যেটা আমার করা উচিত ছিল সেটা ও করলো। দেন আমাকে কিছু ফুল দিল, সেগুলো আমি কিছুক্ষণ নিয়েছিলাম। এদিকে সোহাগ আর শাওন উধাও, কই যেন হুট করে চলে গেল। এই সুযোগে আমি ভাবলাম কিছু রিলসের জন্য শুট করে নিই আর কিছু পিকচার উঠাই। তার মধ্যেই আমার সামনে দিয়ে ট্রেন যাচ্ছিল, আর ট্রেন দেখলেই তো আমরা সবাই বেশ খুশি হয়ে যাই। আর এই ট্রেনটা আমার কাছে খুবই ভালো লাগে, একটা ইংল্যান্ড ইংল্যান্ড ফিল লাগে। দেন আমি মোমো ইনের এই জায়গাটাতে অনেকক্ষণ ধরে বসে আছি। আমার তিন ভাই আমাকে রেখে চলে গেল। কোথায় গেল আসলে আমি জানি না, কিন্তু আপনারা নিশ্চিত বুঝছেন কোথায় গেছে। আমি অধমের মতো বসে আছি, বসে আছি, বসে আছি। আর মানুষ কতটা বোকা হতে পারে, আমার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সহ আমার পুরো ওয়ালেটটা অনেকের কাছে চলে গেছে এবং আমার যে মোবাইলে টাকা পয়সা থাকে সে মোবাইলটাও অনেকের কাছে। শুধু ভিডিও করার ফোনটা আমার কাছে ছিল। আমি পারছিলাম না এক কাপ কফি খেতে। এদিকে 1 ঘন্টা হয়ে গেছে, আমি কি করব বুঝছি না। তারপরে মনে হলো যাই একটু শপিং করি। আসলে টাকা না থাকলে কেমন জানি লাগে না, কি পছন্দ হয়, কি নিব কিছুই আমার কাছে নাই। তারপরে ভাবলাম দেখি যাই শপিং করি, যা নিবনি পরে আমি না হয় বিল করে দিবনি কাউন্টারে রেখে। এই সাহসিকতা নিয়ে গেলাম। বাট ড্রেসের সাইডে আমার কোনো কিছু ভাল লাগেনি। পরে আমি একটা সুপার স্টোরে গেলাম, সেই সাইডটায় যে আমার অনেক গাড়ি টাড়ি, ছোট ছোট জিনিস, কিছু চকলেট, ব্যান্ড সুরার জন্য, এগুলো আমার খুবই ভাল লাগছে। আর কি কি কিনছি সেটা তো অবশ্যই আমি দেখাবো। তার সাথে একটু ছোট্ট করে বলে রাখি, ওনাদের প্রাইসটা ছিল পারফেক্ট। আর আমার কাছে মনে হয়েছে কোনোভাবে প্রাইসটা বেশি না। আমিও তো বাইরে যেখানে যাই সেখান থেকে শপিং করি, একদম ঠিকঠাক ছিল। আমার কাছে মনে হয়েছে যে বরং আরো কমই ছিল মোমো ইন হিসাবে এখানকার প্রাইস। অনেকে আবার এসে ও বায়না ধরলো কি জানি কি জানি নিবে। এর মধ্যে স্যারেরা চলে আসলো আমার শপিং শেষ হতে হতে। ও আবার কিছু জিনিস নিল, দেন আমি ওদের একটু ফটোশুট করে নিলাম। আর মোমো ইন প্রথমবার এসে যেটা প্রেমে পড়ছিলাম সেটা হলো কাঠগোলাপ। আমার কাঠগোলাপ খুবই পছন্দ। আগে তো মাসে দুবার করে আসা হতো, 2-3 বার, এখন আর তেমন আসা হয় না। আর প্যান্ডামিক টাইমে তো সব থেকে বেশি মোমো ইনে আসছি, এখন ব্যস্ততায় অনেক ব্যস্ত। এবার একটু বলি মোমো ইন আমাদের হঠাৎ করে এভাবে আসার কারণটা কি। আমার এই দুইটা ফুফাতো ভাই শাওন অ্যান্ড সোহাগ। সোহাগ যে সে ছোট আর শাওন বড়, চশমা পরে আছে। তবে অনেকের ছোট আবার শাওন, তার মানে আমার ভাইরা কিন্তু আমার প্রায় 7 থেকে 8 বছরের ছোট সবাই। আমার সাথে তাদের বয়সের এ পরিমাণের গ্যাপ, তারপরে আমার সাথে তাদের বন্ধুসুলভ বিহেভিয়ার, এটা ভাল লাগে যে ওরা আমার সাথে খুবই এনজয় করে। তো আমার ভাই এখানে থাকে না, দেশের বাইরে থাকে, দিল্লিতে। তো দিল্লি থেকে আসছে এত বছর পর, ভাবলাম কোথায় নিয়ে যাব, সবাইকে তো সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, তাই প্ল্যান করে ভাইয়ের জন্য মোমো ইন আসলাম। আর এই যে ছোট বাচ্চাটা দেখছেন, ও দৌড়ে আমার কাছে ছুটে এসে বলছিল, আন্টি আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, আপনার সাথে একটু পিকচার নিব। তারপরে বাচ্চাটার সাথে অনেক সময় দিয়ে আমরা চার ভাই বোন আবার দাঁড়ায় গেলাম, কিছুক্ষণ গল্প করছিলাম। ভাই বোনরা থাকার মজাটা এখানে যে সবাইকে দেখে সবাইকে নিয়ে কথা বলা যাচ্ছে আর একসাথে এত এনজয় করা যাচ্ছে, সেটা বলার মতো না। আবার ওরা তিনজন আমাকে রেখে হারায় গেল, কই গেছে আমি জানি না। আমি একা একা এতিমের মতো দাঁড়ায় আছি আর সবার সাইকেলিং দেখতেছিলাম। একটা বাচ্চাকে আমি অনেকবার বললাম একটু সাইকেল আমাকে পার্টনার নাও, 100 টাকা দিচ্ছি, বাট তারা নিবে না। আর আমি একা একটা সাইকেল চালাইতেও আমার ভাল লাগতেছিল না। এর মধ্যে তিনজন হাজির হয়ে গেল। আবারও আমার সামনে দিয়ে ট্রেন যাচ্ছিল, আমি ট্রেন দেখে আবারও কিছুক্ষণ মজা নিচ্ছিলাম, খুবই ভাল লাগতেছিল। তবে আমি ওদেরকে বললাম ট্রেনে যাইতে, ওয়াটার রাইডে যাইতে, ওরা কোনোটাই করবে না, খালি পিকচার উঠাবে আর পিকচার উঠাবে। ইতিমধ্যেই সন্ধ্যা হওয়া হওয়া ভাব, আমার প্রচুর ক্ষুধা লাগছে, যেহেতু আমি সারাদিন কোনো কিছু খাই নাই, তাই আমি খাবার সাইডে চলে গেলাম আর বললাম তোরা যা খুশি তাই কর। তারপরে দেখি ওরাও চলে আসলো, একসাথে বসে খেলাম। আর আমার ফুফাতো ভাইয়ের গায়ের রং দেখেন, ওর হাতের দুই পিস একই রকম, এত সাদা হাত আমি আমার লাইফে কোনোদিনও দেখি নাই। আর সন্ধ্যার আগে গোধূলি টাইমের মোমো ইন দেখতে কিন্তু দারুণ লাগে। সবাই তার পরিবার নিয়ে চলে আসছে, বাচ্চাদেরকে নিয়ে খেলতেছে, একটা বড় স্পেস আছে আর লাইন বাই লাইন গাড়ি। কিছুক্ষণের জন্য মনে হয় যে আমরা দেশের বাইরে কোথাও আছি। উত্তরবঙ্গের জন্য একটা বেস্ট জায়গা মোমো ইন, আমাদের একটা মান সম্মানের জায়গা মোমো ইন। তাছাড়া উত্তরবঙ্গেতে বাইরের জায়গা থেকে এসে মানুষ যে থাকবে বা বাইরের কান্ট্রি থেকে মানুষ এসে থাকবে এরকম জায়গায় ছিল না। Thank you মোমো ইনের অনারকে এত সুন্দর একটা জায়গা তৈরি করেছে। এর মধ্যে আমাদের জন্য খাবার চলে আসলো, আমরা খাবার খাচ্ছি। ততক্ষণে কিন্তু একেবারে সন্ধ্যা হয়ে গেছে।
আর আমাদেরও ঘোরাফেরা প্রায় শেষ, এখন বাসায় যাওয়ার পালা। আমি যেগুলো শপিং করেছিলাম সেগুলো কাউন্টারে রেখেছিলাম, এখন বাসায় যাব যেহেতু তাই সেগুলো নিয়ে চলে আসলাম। গাড়িতে এখন উঠে পড়বো। ওমা, বাইরে বের হয়ে দেখি রাতের শুট নিচ্ছে স্যারেরা, মানে কোনো সময় তাদের শুট বন্ধ নাই। আর আমাকে বলছিল, আপু আপনি আগে বলবেন না যে এখানে এত ভালো শুটের জায়গা আছে, আমি আরো দুই একটা ড্রেস নিয়ে আসতাম। তো ফাইনালি আমরা গাড়ির কাছে চলে আসলাম, এক এক করে উঠে যাবো। আলহামদুলিল্লাহ সারাটা দিন অনেক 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 ভালো কাটাইছি, ভাই বোনদেরকে নিয়ে খুবই মজা করছি। আশা করি শাওনেরও অনেক ভালো লাগবে, ও তো অনেক দিন ধরে দেশের বাইরে থাকে, এই জায়গাটা ওর পছন্দ হবে। তবে ও অনেকবার বলছে আপু অনেক ভালো একটা জায়গায় নিয়ে আসছেন। আশা করি আমি ভালোভাবে বুঝাই দিতে পারছি কি কারণে আমরা মোমো ইন আসছিলাম। তারপরেও কিছু ছাগল আছে আমার ফুফাতো ভাই ভাইদের সাথে আমাকে দেখে কিছু কমেন্ট করবে, আসলে সেগুলো চাষার বাচ্চা ছাড়া অন্য কিছু না। বগুড়াতে আসছি দই না খেলে হয়, তাই ডেজার্ট হিসাবে দই এবং মিষ্টি মুখ করে নিলাম। ভাইয়া এবং আমরা সবাই একসাথে দই খেয়ে নিলাম। এত সৎকা সেই সৎ। ইনশাল্লাহ আবারও তাড়াতাড়ি আসবো বগুড়ার দই খেতে। টাটা বগুড়া।